হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, চার পাঁচ দিনের বেশি, এক সপ্তাহ হয়ে গেছে। ও এক সপ্তাহে কোনো লাইভ করা হয়নি, কোনো লাইভে আসিনি, আসতে পারিনি বন্ধুরা। মন মতি একদম ভালো নেই, গাড়ির মার্কেটও ভালো না খুব একটা, বাজার খুব খারাপ। সকালে বেরিয়েছি, এখনও একটা ভাড়া ভাড়া যা দেখাচ্ছে যাওয়ার মতো না, মানে খুব কম কম ভাড়া দেখাচ্ছে, গেলে পোষানো যাবে না, সেই এমন ভাড়া দেখাচ্ছে বন্ধুরা। তো কি করব বুঝতে পারছি না, বসে আছি ওই জন্য বসে আছি ওই জন্য একটু লাইভ করি। তো বন্ধুরা চলে আসুন, আপনারা লাইভে যুক্ত হয়ে যান। কোথায় আছেন একটু জয়েন হয়ে যান বন্ধুরা। বন্ধুরা তাড়াতাড়ি আসেন, গরম লাগছে, গাড়ির ভেতরে কাঁচ দেওয়া বন্ধুরা, বড় গরম লাগছে। চলে আসুন বন্ধুরা, কে কোথায় আছেন চলে আসেন।